আজ ছিল রিসেপশন, আর রিসেপশনের সকালে তো কিছু নিয়ম থাকে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভাই এটা দেখিয়েছিল যে এটা রাত্রেবেলা হচ্ছে গেটের সামনে লাগানো হবে, ভীষণ সুন্দর কাটিং ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে আমি রেডি হয়ে পড়েছিলাম, কারণ এখানে ভাত কাপড়ের অনুষ্ঠান আছে, তো সেই জন্যই একটু রেডি হয়ে। আর আমার কাছে না সেই সময় ফোনই ছিল না যে তোমাদের সাথে আমি গেট রেডিটা শেয়ার করব। আমার কাছে ফোন বলতে একবার ছিল বাবার কাছে, আর ফোন ছিল বোনের কাছে। যেহেতু আগের দিন কালরাত্রি ছিল, তো ওর সাথে আমার সেরকম দেখাও হয়নি, তো ফোনটা রাত্রেবেলা আমার কাছে থাকলেও আমি পরের দিন আর খুঁজে পাচ্ছিলাম না, ওর কাছেই ফোনটা ছিল। তো সেই জন্যই অগত্যা কিছু করার নেই আমার, সেগুলো আমার শ্যুট করাই হয়নি। যেটা শ্যুট করেছি সেটাকে তোমার সাথে শেয়ার করেছি। তো এই একটা রিলস বানিয়েছিলাম, তোমরা হয়তো দেখিয়েছো ফেসবুকে।
ভাতের থালা আনো, সেটা আনো না, এটা ছড়িয়ে যাবে।
বললো কি বলতে হবে, কি দায়িত্ব
মেজদি। হ্যাঁ বলো।
তোমার সাত জন্মের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনের মতো।
দিলাম সারা জীবনের মতো, হ্যাঁ ব্যাস আমি দিলাম। লে ভাতের থালা লে ধর মাম ধর, মাম ধর,
দাও দাও দাও
খাবে এই ভাতটা।
লে মাম ধর।
ওরা দুজনেই খাবে।
বলো খোকা যা বলেছিলে বলো।
আয় দেখে
আই দিকে আই দিকে আই দিকে আই দিকে। হ্যাঁ
সব কিছুটা সব কিছু বলো। কসমেটিক্স কসমেটিক্স।
তো ভাত কাপড়ের দায়িত্ব নিতে গিয়ে তো মেকআপ মাঝখান থেকে ঢুকে গিয়ে তো অবস্থাই খারাপ হয়ে গেল, মেকআপের দায়িত্ব নেবে কি নেবে না। না না, ও এত সুন্দরভাবে বলেছে যে আমার সারা জীবনের দায়িত্ব নিচ্ছে, তো ও আমার পাশে থাকলেই হবে, কারণ ও আমার আগেও হচ্ছে যে স্বপ্ন পূরণ করেছে, আর এরপরে তো আমি অর্ধাঙ্গিনী হয়ে গেছি, তো ও আমার পাশে থাকলে আমার কিচ্ছু দরকার নেই, সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর রইল মেকআপ, সমস্ত কিছুর মধ্যে তো মেকআপটাও আছে না। তো যাই হোক, তারপরে ওকে একদম ষষ্ঠাঙ্গে আমি প্রণাম করে ফেলেছিলাম। তো তারপর তোমরা বাকিটা দেখো কি কি ঘটেছিল।
তুমি আশীর্বাদ করো, তুমি মাথায় হাত দাও, তুমি মাথায় হাত দাও।
কি
করেছো মাথায় হাত দিয়েছো যে করেছো?
এই বসে পড়ো। এবার বিকি তুই ওকে খাই দে। এ বিকি।
আলু ভাজি দিয়ে খাবো। মা এ সড়ক
শোন না, সব আলু ভাজা ডাল একটু করে হাতে করে তুলে এটা প্রথম ভাত মুখে খাইয়ে দে, খাইয়ে দিবে, ব্যাস তারপরে নিচে হাতে তিনবার তিনবার করে একটু একটু করে সব একটু একটু করে নে, মাছ একটু ভেঙে নে, তরকারি ডাল একটু একটু করে নিয়ে নে, নিয়ে একবার দুবার তিনবার মুখে দিয়ে দে, তিনবার ওকে মুখে দিয়ে দেবে।
ভিডিও করবে, স্যালাড যদি নেই স্যালাড দাও, ও তো স্যালাড ভালোবাসে, গাজর ভালোবাসে।
না একটু খাই দাও তো।
ও ওকে দিলে পায়
দাঁড়া দাঁড়া যাবি নি,
মিষ্টি মিষ্টি লাগে। খাওয়াতে বললো, তুমি খাও, তুমি যেরকম ভাবে খাও এরম ধরে, এরম ভাবে ধরে এরম ভাবে ধরে ঢুকিয়ে দেবো।
নে খাওয়াও।
সূর্যকে যেরকম ভাবে খাওয়াতে এরম ভাবে ধরে ঢুকিয়ে দেবো।
নাও
এই মাছের মাথাটা একবার মুখে ধরাবি। হ্যাঁ
এদিকে দেখো, খাই এই
এই মুড়োটা একবার ধরা মুখে,
মুখটা ঢুকতে বলছো,
ধরা না ধরা না করো।
দেখে হাত বাড়াস না।
দেখো বেশি ফটো তুলবে
এদিকে দেখো, এদিকে এদিকে দেখো।
আচ্ছা কাপড়ের ফটোটা তুললেনি তো?
হ্যাঁ হ্যাঁ উঠেছে উঠেছে।
এই বিকি স্যার, বিশাল বিশাল বিকি স্যার, এই বিকি স্যার, বিকিকে দে।
মামা হয় মামা, মামা এটা
মামা গামলা মাথা ঢুকে নাকি? সব বলবো, তুমি তো বাবা এখন বললো, তুমি তো তুমি তাহলে আলাপ করবে কি করে? তুমি তো বলবে মামি কোথায়?
হ্যাঁ আমি ঠাকুমা।
দাদু নতুন বিয়ে হয়েছে আমার।
দাদুকে বেশি করে দাও, কম দিচ্ছে দাদু বলতে কম দিচ্ছে।
দাও দাও দাও, জেঠুমনি জেঠুমনি ছিল না, জেঠুমনি কোথায়? অল্প দাও, এদিকে আসো।
রিয়া একটু তাকাও, কেউ তাকাইনি না।
দেখি কাকা এগিয়ে নিয়ে রেখে দাও না।
শোনা মা, কাকিমা পায়েস দেবে, পায়েস নিয়ে নাও।
ওই পেছন মশাইকে দাও, পেছন মশাইকে দিয়েছো।
মাইমা না দিদি হবে। যে পাশে সম্পর্ক সে পাশ থেকে বলে বলেই আসবে বলেছে।
সম্পর্ক ভুলে যাও।
তোমার যেটা ইচ্ছা হবে সেটা
বৌদি একটু দেখো দেখি। হ্যাঁ ঠিক আছে।